ভাবি আমি স্কুলে যাচ্ছি।
প্রেগন্যান্সি কিট, তোকে স্কুলে যাওয়াচ্ছি, তোকে এই বাড়ি থেকেই বের করে দেব।
কি ভাবি কিছু বলবে?
রাসেল, রাসেল,
আরে কি হয়েছে, এত ডাকাডাকি কেন করছো?
কেন ডাকাডাকি করছি? এই দেখো প্রেগন্যান্সি কিট, এটা তোমার বোনের ওয়াশরুম থেকে আমি পেয়েছি, তাও আবার পজিটিভ। তোমার বোন স্কুলে যাওয়া বাদ দিয়ে এসব করে বেড়ায়।
আরে তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলছো? তুমি কি ভুলে গিয়েছো ও আমার বোন?
ভাইয়া তুমি আমার কথা বিশ্বাস করো, এটা আমার না। আর ভাবি তুমি আমাকে অযথা কেন ফাঁসাচ্ছ?
আমি কেন এমন করছি তাই না? এটা তোমার না তাই তো? দেখো আজকালকার মেয়েদের না খুব ভালো করেই চেনা আছে, স্কুলে যাওয়ার নাম করে যে তোমরা এসব করো সেটা আমরা খুব ভালো করেই জানি। এই যে শোনো, তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় না, তুমি ওর ব্যাগটা চেক করে দেখো, ওর কাছে ফোনও আছে।
না না ভাইয়া, আমার কাছে ফোন নেই। আর তাছাড়া আমার কাছে যদি ফোন থাকতো তুমি তো জানতেই আমি আসলে ওই ধরনের মেয়েই না।
কবিতা, তুমি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছো।
তোমার কাছে ফোন নেই তাই না? আর তুমি বিশ্বাস করছো না, ঠিক আছে আমি ফোনটা বের করে দিচ্ছি।
ভাবি তুমি এটা কি করছো? ভাবি আমার ফোনে।
এই দেখো ফোন আর টাকা। তুমি না কিছুদিন আগে আমাকে বলেছিলে যে তোমার টাকা হারিয়ে গিয়েছে, তুমি আমাকে সন্দেহ করেছিলে, আর এখন দেখো সেই টাকা তোমার বোনের কাছে, এখন একটা ফোনও পাওয়া গিয়েছে, এখন কি বলবে?
ভাইয়া তুমি আমার কথা বিশ্বাস করো।
চুপ, একদম চুপ, তুই আর একটা কথাও বলবি না। এই, তোকে কি কখনো আমার বোন হিসেবে আমি দেখেছি? আমি আমার নিজের মেয়ের মতো করে তোকে মানুষ করেছি, আর তুই কিনা এই জঘন্য কাজটা করলি। তুই কি ভুলে গিয়েছিস বাবা মা মারা যাওয়ার পর থেকে আমি তোর কোনো শখ আহ্লাদ অপূর্ণ রাখিনি? যখন যা চেয়েছিস আমি তোকে তাই দিয়েছি। তোর যখন যেটা দরকার পড়েছে তুই আমার কাছ থেকে নিয়েছিস। শুধু বিনিময়ে ভেবেছিলাম তুই একটু ভালোভাবে পড়াশোনা করবি, মানুষের মতো মানুষ হবি, তা না, তুই একটা অমানুষ হয়েছিস। তুই স্কুলে যাওয়ার নাম করে বয়ফ্রেন্ডের সাথে গিয়ে ডেটিং করেছিস, আর এমন কাজ করেছিস যে আমার মাথাটাকে একদম নিচু করে দিয়েছিস। এই, তুই একটাবার চিন্তা করে দেখেছিস আমি কিভাবে মানুষের সামনে মুখ দেখাবো? যখন মানুষ জানবে যে আমার বোন বিয়ের আগে প্রেগনেন্ট হয়েছে, তখন মানুষ আমাকে দেখলে থু থু দিবে। তোকে যে আমি কি করব, তোকে আমি একদম মেরেই ফেলবো।
ভাইয়া তুমি আমাকে বিশ্বাস করো, আমি এসব কিছুই করিনি, সবকিছু ভাবির দোষ, ভাবি আমাকে ইচ্ছে করে ফাঁসাচ্ছে।
ঠিক আছে, তুই যদি প্রমাণ না দিতে পারিস তাহলে তোকে আমি এই বাসা থেকে বের করে দিব।
তুমি ভাবির হোয়াটসঅ্যাপটা চেক করো।
কেন তোর ভাবির হোয়াটসঅ্যাপ কেন চেক করবো আমি? তোর নিজের দোষ তোর ভাবির উপরে দিতে চাচ্ছিস?
সেটা দাও, ফোন দাও।
তুমি চেক করো তাহলেই সব বুঝতে পারবে কে আসল অপরাধী।
আরে আমার ফোন।
কবিতা, এসবের মানে কি?
এসবের মানে কি তাহলে শুনো।
শোনো বেবি, যেভাবেই হোক আমি আমার স্বামীর যত টাকা আছে সব টাকা এনে তোমার কাছে দেবো। তুমি সবকিছু তোমার অ্যাকাউন্টে রাখবে, সময় সুযোগ বুঝে আমরা কাজটা সেরে ফেলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না।
শোনো বেবি, এখানে না বেশিক্ষণ দেরি করা যাবে না, যে কেউ দেখে ফেলতে পারবে। তুমি এক কাজ করো, এখন চলে যাও, রাত্রে ফোনে কথা বলবো, ঠিক আছে?
ওকে, আমি আসি তাহলে।
আর আমাদের হোয়াটসঅ্যাপ তো আছে, সেখানে তো
চ্যাটিং তো চলবেই, আসছি তাহলে। ওকে।
ভাবি, তুমি এসব কি করলে? তার মানে তুমি পরকিয়া করো। আজকে ভাইয়া বাসায় আসো, ভাইয়ার কাছে আমি সবই বলে দিব।
দেখো আকিব, আমি কিচ্ছু করিনি, তুমি কি দেখেছো? হ্যাঁ, আমি কোনো পরকীয়া টরকীয়া করি না।
তাই নাকি? সেটা ভাইয়া আসলেই বোঝা যাবে।
হ্যাঁ, আরে আকিব, এখন আমি কি করব? যদি ওর ভাইয়াকে সবকিছু বলে দেয় তাহলে তো হাতে হারিকেন। দেখি কে কাকে ফাঁসায়।
এবার তুমি বুঝতে পেরেছো ভাইয়া, ভাবি কিভাবে এই বাড়ি থেকে আমারে বার করবে, এর জন্য এসব করেছে।
কবিতা, ছি, আমার ভাবতেই অবাক লাগছে আমি তোর মতো একটা জঘন্য মেয়ের সাথে এতদিন সংসার করেছি, যে কিনা নিজের অপরাধ ঢাকার জন্য একটা মেয়ের প্রতি এরকম একটা বদনাম ছুড়ে দিতে পারে। এই কি করে পারলি, কি করে পারলি এমনটা করতে? তুই আমার সংসারের থেকে আমার সংসারে থাকা অবস্থায় অন্য একটা ছেলের সাথে পরকিয়া করছিস, তুই অন্য একটা ছেলেকে ভালোবাসিস, আমাকে ভালোবাসিস না। আমি যে তোকে এতদিন বিশ্বাস করেছি, ভালোবেসেছি, সেটার মূল্য তুই এভাবে দিলি? আমাকে তুই এভাবে ঠকালি? তোকে কিসের অভাব দিয়েছিলাম আমি, যে কারণে তুই আমার সাথে এমনটা করলি? আরে তুই কতটা নিষ্ঠুর আর পাষাণ। তুই নিজে ভুল করেছিস, সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমার স্কুল পড়ুয়া বোনকে এত বড় একটা বদনাম দিয়ে এই বাড়ি থেকে বের করতে চেয়েছিলি। ও নিজে ভালো থাকতে চেয়েছিলি আর আমাদেরকে ধ্বংস করতে চেয়েছিলি। ভেবেছিলি আমার বোনকে এই বাড়ি থেকে আমি বের করে দিব, তারপর তুই তোর পরকীয়া প্রেমিককে নিয়ে এসে চুটিয়ে নষ্টামি করবি আমার বাড়িতে। সেই সুযোগ তুই কখনো পাবি না। যা, এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বের হয়ে যা, যা।
রাসেল, রাসেল প্লিজ, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিন এমন করব না।
চুপ, তোর কোনো ক্ষমা নেই। তোর মতো একটা নষ্টা মেয়ে কখনো ক্ষমা পেতে পারে না। যা এখান থেকে। ভাই দাঁড়া, এগুলো দে, এখন যা, সময় মতো ডিভোর্স লেটার পেয়ে যাবি। আরে যাস না কেন, যা যা, তুই স্কুলে যা।